আসসালামু আলাইকুম। আইজ পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, একত্রিশ শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, কুড়ি সফর চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি শুক্রবার। আঞ্চলিক খবর পড়ছি কাজী শেলিনা হোসেন। প্রথমে শুনবেন খবরের শিরোনাম। বরগুনায় ডেঙ্গুতে মরছে চল্লিশ জন। বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী আইজ। তিনজন রে মারিয়া বেডা মরছে গলায় ফাঁস দিয়া। ডেগা মাইয়েরে লইয়া গেছে বাগাইয়া। বেতাগিতে ইয়াবা লইয়া কর্তা তৈছে দুইজন। ট্রাকের তলে পড়িয়া মরছে মা আর পোয়া। গলায় দড়ি দিয়ে মরছে ডেগা মাইয়া। গলায় চানাচুর আটকাইয়া মরছে এগারো মাসের মাইয়া। মাইকিংয়ে রেকর্ড হরয় লোকবেতারে। শুনলেন খবরের শিরোনাম, এখন শুনবেন আগামুরা। বরগুনায় ডেঙ্গুতে মরছে চল্লিশ জন। হ্যাগো মধ্যে বরগুনা সদর উপজেলার বত্রিশ, পাথরঘাটার তিন আর বেতাগীর পাঁচজন। সিভিল সার্জন ডাক্তার আবুল ফাত্তা কইছেন, আইজ গোতামাইক বরগুনায় পাঁচ হাজার চারশো সাতাত্তর জন হইছে ডেঙ্গুতে আক্রান্ত। একদিনের মধ্যেই নতুন হইতে আক্রান্ত হইছে পঁচিশ জন। হাসপাতালে ভর্তি আছেন বিরানব্বই জন। আইজ বঙ্গবন্ধুর পঞ্চাশতম মৃত্যুবার্ষিকী। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানরে সপরিবারে হত্যা করা হয়। সেই দিন হ্যার সহধর্মিনী বেগম ফজিলাতুন্নেসা মুজিব, তিন পোয়া শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, পুতের বউ সুলতানা কামাল, রোজি জামাল, হ্যার ছোট ভাই শেখ আবু নাসের, কর্নেল জামিল, এসবির কর্মকর্তা সিদ্দিকুর রহমান ও সেনা সদস্য সৈয়দ মাহবুবুল হককে হত্যা করা হয়। আরেক দল হ্যার বাইগনা যুবলীগের নেতা শেখ ফজলুল হক মনির বাসায় হামলা চালাইয়া হ্যারে সহ হ্যার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজুমনিরে হত্যা করা হয়। এছাড়া বঙ্গবন্ধুর বোনাই আব্দুর রব সেরনিয়াবাদের বাসায় হামলা চালাইয়া হ্যারে সহ হ্যার মাইয়া বেবি, পোয়া আরিফ সেরনিয়াবাদ, নাতি সুকান্ত বাবু সেরনিয়াবাদের বড় ভাইয়ের পোয়া সজীব সেরনিয়াবাদ আর এক আত্মীয় আব্দুল নঈম খানরে হত্যা করা হয়। বিদেশে থাহায় সেই দিন শেখ হাসিনা আর শেখ রেহানা বাইসে গেছে। বঙ্গবন্ধু হত্যা মামলায় পনেরো জনের ফাঁসির রায় হইছে, ফাঁসি হইছে ছয় জনের, একজন মরছে বিদেশে, পলাইয়া আছে পাঁচজন।
তিনজন রে মারিয়া বেডা মরছে গলায় ফাঁস দিয়া। ঘটনা গইছে রাজশাহীর পবায়। বামন শেখর এলাকার মিনারুল ইসলাম, মনিরা, মিথিলা আর মাহিমের লাশ উদ্ধার হরছে পুলিশ। ঋণের বোঝা আর অভাবের কারণে হেরা দুন্যই ছাড়িয়ে গেছে। চিঠিতে লেখকে গেছে, নিজের হাতে মোর বউ আর পোয়া মাইয়ারে মারছি, শেষকালে গলায় দড়ি দিয়া মরলাম। ডেগা মাইয়ারে লইয়া গেছে বাগাইয়া। মাইয়ার মায় দেশে অপহরণের মামলা, হেইতে মাইয়ার মায়েরে দর্শন করছে পোয়ার বাহে। এই ঘটনা গইছে বরগুনার ঢোল্ল ইউনিয়নের লেম্ম গ্রামে। ওই গ্রামের রহিম মেরদার পোয়া মিরাজ কয়দিন আগে এক মাইয়া লইয়া গেছে বাইগা। মাইয়া অপহরণের মামলা দেওয়ায় পোয়ার বাহে গেছে খেপ্যা। বুধবার রাইতে ঘরে হাইন্দা মাতারিরে ধর্ষণ করছে তিনজনে। মঙ্গলবার রাইতে মাতারি বাদী হইয়া দেশে ধর্ষণের মামলা। মামলার আসামি হইছে পোয়ার বাপ রহিম মেরদা, স্বপন আর তুহিন। বেতাগীতে ইয়াবা লইয়া কট্টা তৈছে দুইজন। হেরা হইতে বেতাগী পৌরসভার বাদল খানের পোয়া শাকিল আর মির্জাগঞ্জের জলিলের পোয়া রাসেল আলাদার। বুধবার রাইতে হেরা এটিএম বুথে হাইন্দা ব্যস্তে আলে ইয়াবা পঞ্চাশ পিস ইয়াবা সহ হ্যাগো দুইজন রে দর্জি হালাইছে পুলিশে। মহিম নামে একজন গেছে পলাইয়া। ট্রাকের তলে পড়িয়ে মরছে মা আর পোয়া। ঘটনা হইছে দিনাজপুরের বিরামপুরে। গোলাম রব্বানি নামে এক বেডা বেড়াইতে গেছে হরুবাড়ি। আজগো বেন্যালে হেরা মোটর সাইকেলে ফিরতে আনলে বাড়ি। আসুক্কা ধাক্কা খাইয়া হের বউ কোহিনুর কোলের পোয়া লইয়া ছিটতে পড়ছে রাস্তায়। হ্যাগো চাপা দিছে ট্রাকে। হাসপাতালে নেওয়ার আগেই গেছে মরিয়া। গলায় দড়ি দিয়ে মরছে ডেগা মাইয়া। হেই মাইয়জ্ঞর নাম তাসফিয়া তাবাসুম রাইসা, হ্যার বাহের নাম আরিফুর রহমান। মাইয়ার মায়েরে হ্যার বাহে দেশে তালাক। হেইতে মাইয়া ওইসে মানসিক রোগী। কয়দিন আগে গেলে কুয়াকাটা পুলিশে উদ্ধার হয়ে দেশে মায়ের দ্বারে। হেই হেন্দে গেছে নানা বাড়ি। বুধবার হাইজুহালে দেশে গলায় দড়ি। গলায় চানাচুর আটকাইয়ে মরছে এগারো মাসের মাইয়া। হ্যার নাম সুমাইয়া, বাহের নাম সাইদুর রহমান, বাড়ি জামালপুরের কোনাবাড়ি। মাইয়া লইয়া হ্যার মায় বেড়াইতে গেছে বাহের বাড়ি। বুধবার রাইতে মাইয়ারে বিছানায় বইয়া মায় হরতে আনলে কাম, মাইয়ে চানাচুর খাইতে আনলে টোহাইয়া।
এক গলায় বাজ্যে পড়ছে চিত্তেরাইয়া, হাসপাতালে নেওয়ার আগেই গেছে মরিয়া। মাইকিংয়ে রেকর্ড হরায় লোকবেতারে। সেই লগে লোকবেতারের নামমাত্র ঠায় প্রচার হরায় বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচার হরায় মাত্র পাঁচশো টাকায়, তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পাঁচচল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার হরায় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রত্যেক দিন কমপক্ষে পাঁচবার হইয়া পুরা এক মাস বিজ্ঞাপন প্রচার হরা হইবে। হেইয়া ছাড়াও লোকবেতারের স্টুডিওতে আপনার মতো হইয়া মাইকিংয়ের অডিও বানাই দেওয়া হয়। বিজ্ঞাপন দিতে যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এখন শুনবেন আবহাওয়ার খবর। লঘুচাপের বারান্য অংশ রইছে খামে দিয়া। হাইঙ্গো দেশে হইতে পারে দেওয়াই রাইত আর দিনের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজগো দেশে সবচাইতে বেশি তাপমাত্রা আনলে ফেনীতে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সবচাইতে কম আনলে বান্দরবানে চব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, বরগুনায় সবচাইতে বেশি তাপমাত্রা আনলে বত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস আর সবচাইতে কমালে সাতাইশ ডিগ্রি সেলসিয়াস। হোমনের কাইল বেইল উঠবে বেন্যাল পাঁচটা তেত্রিশ মিনিটে। খবর শেষ হওয়ার আগে কইয়ে দিতে আসি খবরের শিরোনাম। বরগুনায় ডেঙ্গুতে মরছে চল্লিশ জন। বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী আইজ। তিনজন রে মারিয়া বেডা মরছে গলায় ফাঁস দিয়া। ডেগা মাইয়েরে লইয়া গেছে বাগাইয়া। বেতাগিতে ইয়াবা লইয়া কর্তা তৈছে দুইজন। ট্রাকের তলে পড়িয়া মরছে মা আর পোয়া। গলায় দড়ি দিয়ে মরছে ডেগা মাইয়া। গলায় চানাচুর আটকাইয়ে মরছে এগারো মাসের মাইয়া। মাইকিংয়ে রেকর্ড হরায় লোকবেতারে। খবর শেষের আগে কইয়ে দিতেছি লোকবেতারে খবর জানাইনা নম্বর। আমনের এলাকার গুরুত্বপূর্ণ খবর জানাইতে ফোন হরবেন zero one double seven double five double six double four five নম্বরে। গান হোনার লইগিয়া এস এম এস হরবেন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে আর মোবাইল হরবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। খবর পড়া এইখানেই শেষ করলাম।